আসসালামু আলাইকুম। আজকে আমাদের রেসিপি হলো পাঙ্গাস দিয়ে। আমাদের হেড বাবুজি সাহেব
হ্যাঁ,
মিস্টার মকবুল সাহেব উনি পাঙ্গাস দিয়ে রেসিপি তৈরি করতেছে। খুব সুস্বাদু ওনার হাতের রেসিপি।
হ্যাঁ,
জি দেখেন কিভাবে। কয় চামচ হলুদ দিলেন ভাই?
1.5 চামচ
আচ্ছা, তারপরে কি দিলেন?
মরিচের গুঁড়া, তারপর ধনের গুঁড়া।
মরিচের গুঁড়া, ধনের গুঁড়া। আগে পেঁয়াজ দিয়ে ভাজা নিছেন না গরম তেলের মধ্যে?
হ্যাঁ,
এরপর এখন কি দিবেন? এটা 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 কি?
এটা হইলো কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা।
কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা হ্যাঁ দিয়ে দিচ্ছে। সুস্বাদু খাবার, ভাবতেই পারবেন না, জিভে রস চলে আসবে। আমার তো এখনই জিভে রস চলে আসছে।
তাই নাকি?
জি,
হুম,
খুব সুস্বাদু খাবার। এই যে মাছ দেখেন, মাছ, হ্যাঁ হ্যাঁ। এটা কতক্ষণ রাখতে হবে ভাই?
এই ধরুন মশলা কষার মধ্যে 5-7 মিনিট চলবে না।
আচ্ছা আচ্ছা, মশলা কষানো হয়ে গেলে আমরা মাছ দিয়ে দেবো এর মধ্যে, না?
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কি পানি দেবেন একটু? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিকই আছে।
আজকে আমরা পাঙ্গাস দিয়ে একটা দারুণ মজার একটা রেসিপি তৈরি করতেছি। আমাদের মকুল ভাই এটা কারিগর, হেড কারিগর। এই যে পানি দিয়ে দিল। আহ, কি কালারটা আসছে না ভাই!
সোনালি কালার।
হ্যাঁ, এটা একটু জাল দিবেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বলক উঠলে আমরা এটার মধ্যে মাছ দিয়ে দেবো, তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপরে ডিমের রেসিপি হবে। এই যে মাছ, এই মাছে আমরা রেসিপি করতেছি। আপনাদের দাওয়াত রইল আমাদের এই পাঙ্গাসের রেসিপি খাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।